আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। প্রিয় বন্ধুগণ, আপনি জানেন কি মানুষকে ভালো কথার মাধ্যমেও সাদাকা বা দান অর্জন হয়? জি হ্যাঁ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মাধ্যমে আমরা এটাই শিখতে পারি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ভালো কথা বলাও হচ্ছে সাদাকা। এই হাদিসটি আপনি পাবেন রিয়াযুস সালেহীনের 699 নম্বর হাদিস। ধরুন আপনি পথিমধ্যে কিংবা যানবাহনে অথবা বাসায় আপনার কোনো ভাইয়ের সাথে সাক্ষাৎ হলো, আপনি তখন আপনার মুখে হাসি রেখে সৌজন্যমূলক আচরণ করবেন এবং সৌহার্দ্যপূর্ণ কথা বলবেন এবং ভালো ব্যবহার করবেন, আর এতেই নিশ্চয়তা রয়েছে সাদাকা বা দানের। জি হ্যাঁ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি হাদিসে আমরা জানতে পারি, আবু যর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হে মুআজ, তুমি কখনো ভালো কাজকে তুচ্ছ মনে করো না, যদিও তোমার কোনো muslim ভাইয়ের সাথে সাক্ষাৎ হয়। তার মানে muslim ভাইদের সাথে সাক্ষাৎ হলে হাসি মুখে কথা বলাটা হচ্ছে একটি সাদাকা বা দান। এই হাদিসটি রয়েছে রিয়াদুস সালেহিনের 700 নম্বর হাদিস। এছাড়াও পাবেন সুনানে তিরমিজির 1833 নম্বর হাদিস। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আসুন আমরা যখনই কারোর সাথে কথা বলবো এবং কারোর সাথে সাক্ষাৎ হবে, তখন আমরা সর্বপ্রথম ভালো কথা বলবো এবং সৌজন্যমূলক আচরণ করে এই সাদাকা বা দান অর্জন করব। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সহজ করে দেখ। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।